বন্ধুরা, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাস্টিন ট্রুডো এই দুজনের মধ্যে বেশ কিছু মিল খুঁজে পাচ্ছি আমরা। বন্ধুরা, জাস্টিন ট্রুডো সরকার যেভাবে পড়ে গেল, এটা কিন্তু কেউ স্বপ্নেও ভাবেনি যে এই সরকার ভেঙে যাবে, তাকে আসলে বাই বাই বলতে হবে, টাটা বলতে হবে, এটা কেউ স্বপ্নেও ভাবেনি। কিন্তু আপনারা যদি খেয়াল করে দেখেন, এই অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে এসেছিল এক্স্যাক্টলি সেম উপায়ে তার যে আসলে বিদায় বলতে হবে কিছুদিনের মধ্যে, এই জিনিসটা কিন্তু অনেকের স্বপ্নেও নেই এখন। কিন্তু বাস্তবতা হচ্ছে এই জাস্টিন ট্রুডোর মতো অন্তর্বর্তীকালীন সরকার শীঘ্রই ভেঙে যাবে এবং সেফ এক্সিট চাবে বাংলাদেশ থেকে চলে যাওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস। বন্ধুরা, কিভাবে কিভাবে সেটা হবে সে বিষয়টা নিয়ে আলোচনা করব। খেয়াল করে দেখুন, এক্সাম্পলটা আমরা কানাডা থেকে নিতে পারি, এক্সাম্পলটা আমরা জাস্টিন ট্রুডো থেকে নিতে পারি। তাদের যে অর্থমন্ত্রী অবসরের ঘোষণা দিলেন, দল থেকে অব্যাহতির ঘোষণা দিলেন। কেন দিলেন? কারণ হচ্ছে তার যে head, department of head Justin Trudeau, তার যে অবস্থান সেটাকে পছন্দ করছিলেন না। এক্স্যাক্টলি বাংলাদেশে যেটা দেখা যাবে যে উপদেষ্টা মণ্ডলীর মধ্যে একটা বিভেদ ফাটল আমরা কিন্তু দেখতে পেয়েছি। দেখবেন একদিন হুট করে অর্থ উপদেষ্টা বলে উঠবে, আমি আর নেই, আমি এই উপদেষ্টা মণ্ডলীতে আর থাকবো না। দেখেন, এই যে তাদের কানাডায় দেখা গেছে যে তাদের যে স্বাস্থ্য মন্ত্রী, স্বাস্থ্য উপদেষ্টা, তিনি দেখা গেছে পরবর্তীতে অব্যাহতি নিলেন, কাছ থেকে তিনি বললেন যে টাটা বাই বাই, আমি আর থাকতে পারছি না। সেম ওয়েতেই কিন্তু জাস্টিন ট্রুডো বাধ্য হয়েছে, কারণ তার উপদেষ্টা মণ্ডলী সরকার ব্যবস্থা ভেঙে গেছে। সেম ওয়েতে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থানটা কিন্তু একই জায়গায় গিয়ে দাঁড়াবে। তার অবস্থানটা একই জায়গায় এই জন্য দাঁড়াবে, তার উপর যে মানুষের যে বিশ্বাস, জনগণের বিশ্বাস, বিভিন্ন রাজনৈতিক দলের যে বিশ্বাস, জনসাধারণের বিশ্বাস, সেটা কিন্তু উঠে যাচ্ছে। আর যে কারণেই কিন্তু তার যে উপদেষ্টা মণ্ডলী, সেইগুলাতে কিন্তু বিভিন্ন ধরনের নেতিবাচক প্রভাব পড়ছে। এবং এই উপদেষ্টা মণ্ডলীতে যারা কিনা নেগেটিভ আচরণ করছে, যারা কিনা অপকর্মগুলা করছে, সেগুলাও কিন্তু তুলতে তুলে ধরতে পারছে না এই ডক্টর মোহাম্মদ ইউনূস, কারণ he has no experience. সে কিন্তু নিজেই এটা অ্যাকাউন্টেবল, সেটা সে এটা অ্যাকাউন্টেবলের কথা বলিনি, কিন্তু সেটা অ্যাকসেপ্ট করছে। কিন্তু একটা জিনিস আপনাকে বুঝতে হবে, একটা দেশের প্রেক্ষাপটে যখন আপনার একটা উপদেষ্টা মণ্ডলী থাকে, মন্ত্রিসভা থাকে, তখন তাদের মধ্যে যখন সামঞ্জস্য না থাকে, তাদের মধ্যে যখন আপনার সামঞ্জস্যের বেষ্টনী না থাকে, তখন কিন্তু একে একে এই এই যে আপনার সংসার, এই যে মণ্ডলী, উপদেষ্টা মণ্ডলী, সেটা কিন্তু সংসার যেমন ভেঙে যায়, উপদেষ্টা মণ্ডলী সেম ওয়েতে ভেঙে যায়। এটাই হচ্ছে বাস্তবতা। আর এভাবেই অতি শীঘ্রই আপনারা দেখবেন যে এই উপদেষ্টা মণ্ডলী, যে কিনা ছাত্রদের উপদেষ্টা মণ্ডলী, ছাত্র সমন্বয়কারীদের উপদেষ্টা মণ্ডলী, মাস্টার মাইন্ডদের উপদেষ্টা মণ্ডলী, এগুলা কিন্তু ভেঙে যাবে। যে উপদেষ্টা মণ্ডলীতে সংবিধানের কোনো গুরুত্ব নেই, সংবিধানকে কথায় কথায় কবর দিবে বলে, সে উপদেষ্টা মণ্ডলীর যে কবর রচনা হবে, এটাতে ডাউট হওয়ার কোনো কারণই নেই। বন্ধুরা, যারা বলছে সংবিধানে কবর হবে, যারা বলছে যে সংবিধানের উপর দায়িত্ব গ্রহণ করে বলছে সংবিধানের কবর হবে, তাদের কবর রচনা সেটা কি খুব কঠিন জিনিস বলে আপনারা মনে করেন? বন্ধুরা, আপনারা মনে করলেও আমার কাছে সেটা মনে হয় না। আপনারা যদি আমার সাথে একমত হন একটি কমেন্টস করবেন। ভালো থাকবেন। Thank you so much.